ছোট্ট বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। হিয়া বেঙ্গলি ক্লাসে সকলকে পুনরায় স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, একটি গুরুত্বপূর্ণ কবিতা। কবিতাটি অনেক ক্লাসের বাংলা পুস্তকে আছে, অনেক অনেকই সিলেবাসে আছে। যাই হোক, কবিতাটির নাম হচ্ছে স্বাধীনতার সুখ। অত্যন্ত গুরুত্বপূর্ণ কবিতা। কবিতার কবি ছিলেন রজনীকান্ত সেন। রজনীকান্ত সেনের কবি পরিচিতি সম্পর্কে অবশ্যই একটু জেনে রাখা দরকার ছোট্ট করে। রজনীকান্ত সেন আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বাংলাদেশের পাবনা জেলায়, বর্তমান বাংলাদেশে পাবনা জেলায় তিনি জন্মগ্রহণ করেন। তিনি ওকালতি করতেন। কোথায় করতেন? রাজশাহীতে, সেটাও বাংলাদেশে অবস্থিত। ছোটোবেলা থেকে কিন্তু তিনি কবিতা রচনার দিকে খুব মনোনিবেশ করতেন। তার সাথে সাথে অনেক গানও রচনা করেছেন তিনি। সেই গানে তার লেখনী, তার সুর মুগ্ধ হয়েছিলেন কে? আমাদের স্বয়ং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ রজনীকান্ত সেন একজন বিখ্যাত কবি ছিলেন এবং বাংলাদেশে তার উপাধি ছিল একটা কান্ত কবি। এবং তার যে তিনি যে গান রচনা করেছেন সেই গানগুলিকে বলা হতো কান্তগীতি। যাই হোক, আঠারোশো উনিশশো দশ খ্রিস্টাব্দে তিনি ক্যান্সার রোগে পরলোক গমন করেছিলেন। এবার আমি কবিতায় আসি। কবিতার নামকরণটা দেখো ছোটো বন্ধুরা, স্বাধীনতার সুখ। স্বাধীনতার সুখ মানে হচ্ছে স্বাচ্ছন্দ্যে, নিজের স্বাচ্ছন্দ্যে বাঁচা, পরের স্বাচ্ছন্দ্যে না বাঁচা। অর্থাৎ স্বাধীনতার সুখ নামকরণের মধ্য দিয়ে কবি বোঝাতে চাইছেন যে স্বাধীনভাবে বাঁচাটা কতটা আনন্দের, কতটা তৃপ্তিদায়ক। যাই হোক, আমি এবার কবিতায় আসি। কবিতায় দুটো চরিত্র আছে, খেয়াল করে দেখো ছোটো বন্ধুরা। একটা হচ্ছে বাবুই পাখি আর একটা হচ্ছে চড়াই পাখি। চড়াই পাখি কোথায় থাকে? চড়াই পাখি খেয়াল করে দেখো পাকা বাড়িতে ছোট ছোট গর্ত করে থাকে। আর বাবুই পাখি কোথায় থাকে? বাবুই পাখি নিজে কিন্তু বাসা বাঁধে গাছে, ছোট্ট ছোট্ট বাসা বাঁধে নিজের হাতে, তার ঠোঁট দিয়ে, শৈল্পিক ঠোঁট দিয়ে বাবুই পাখিরা বাসা বাঁধে। তখন কবিতার শুরুতেই বলছে, বাবুই পাখিরে ডাকি কহিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। চড়াই পাখি বাবুই পাখিকে ডেকে ডেকে বলছে, দেখো তুমি তো কুঁড়ে ঘরে থাকো, তুমি নিজের শিল্পের বড়াই করছো আবার, মানে ওকে ছোট করছে, ছোট করার চেষ্টা করছে। তেমনি লেখক এই লাইনের মধ্যে দিয়ে বলতে কাউকে যেন ছোট করা না হয়। এরপরে চলে যাচ্ছি পরের লাইনে। তু আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। তখন চড়াই পাখি বলছে, আমি তো বড় বড় অট্টালিকায় থাকি, তুমি তো ওই ছোট্ট কুঁড়ে ঘরে থাকো, তুমি কত কষ্ট পাও যখন রোদ আসে, যখন বৃষ্টি আসে, তখন তো তুমি অনেক কষ্ট পাও, কিন্তু আমি তো কষ্ট পাই না, আমি তো অট্টালিকায় থাকি। সেই জন্য কবি এই চার লাইন রচনা করেছেন যে বাবুই পাখিরে ডাকি কহিছে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে।
তখন বাবুই হেসে কথাটা শুনে, এই ওর তিরস্কারটা শুনে বাবুই হেসে ফেলেছে। তখন বাবুই পাখি বলছে, বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই? বাবুই বলছে এটার জন্য তুমি সন্দেহ করছো? কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। আমি কষ্ট পেলেও আমি তো বাসাটা নিজের নিজে থেকে তৈরি করছি, নিজের শ্রম দিয়ে তৈরি করেছি। পাকা হোক তবু ভাই পরের বাসা। তুমি যে বাসায় থাকো, অট্টালিকায় থাকো, খুব স্বাচ্ছন্দ্যে থাকো, কিন্তু ওটা পাকা বাসা। কিন্তু তুমি তো পরের বাসা বাসায় থাকো, তুমি তো নিজের বাসা তৈরিও করোনি এবং পরের এতে থাকো, পরাধীনতার মতো থাকো। আর আমি তো নিজের বাসা তৈরি করে স্বাচ্ছন্দ্যে স্বাধীনভাবে থাকতে পারছি, আমার জীবনকে সুন্দরভাবে উপলব্ধ করছি, আর তুমি আমাকে তিরস্কার করছো। সেটা বলছে বাবুই পাখি। সেই জন্যই বাবুই পাখি বলছে, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা। তোমার বাসাটা পাকা কিন্তু পরের, তোমার নয়, তোমার নিজস্ব বাসা নয়, ওটা পরের স্বাধীনতায় তুমি থাকছো। নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, খুব গুরুত্বপূর্ণ লাইন। তুমি নিজে যেটা করবে সেইটাই তোমার কাছে তোমার থাকবে। নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, আমার নিজের হাতে ঘর, এটা খাসা, খুব আনন্দে আছি, খুব স্বাচ্ছন্দ্যে থাকি আছি। সেই জন্য পরের বাসায় থাকা মানে পরাধীনভাবে থাকা। তুমি অল্প সময় হলেও খুব আনন্দে আছো, সেই আনন্দ কিন্তু বেশি দিনের জন্য নয়। এটা চড়াই পাখিকে বলছে বাবুই পাখি, নিজে আনন্দ সৃষ্টি করো, নিজের কর্মদক্ষতার মধ্য দিয়ে, নিজের স্বাধীনতার মধ্য দিয়ে তুমি জীবনযাপন করো, তাহলে দেখতে পাবে খুব আনন্দ পাবে। অল্প সময়ে তুমি খুব স্বাচ্ছন্দ্যে থাকলেও সেটা বেশিক্ষণ নয়। আমি নিজের বাসায় থাকি, নিজের স্বাচ্ছন্দ্যে থাকি, নিজের সমস্ত কিছু অল্প হলেও আমি নিজে ইনকাম, নিজে অর্জন করে খাবার অর্জন করি। আর আপনি বাবুই পাখি চড়াই পাখিকে বলছে যে তোমার সুখ প্রকৃত সুখ নয়, ওটা সাময়িক। পরাধীনতা যে কতটা ভয়ঙ্কর এই কবিতার মধ্য দিয়ে আমাদের কবি আমাদের উপলব্ধি করিয়েছেন, মানুষকে বুঝিয়েছেন যে পরাধীনভাবে থাকা সেটা অত্যন্ত কষ্টের, স্বাধীনভাবে থাকা অত্যন্ত সুখের। সেটা প্রতিবন্ধকতার মধ্যে মোড়া থাকলেও স্বাধীনতার সুখ অত্যন্ত শান্তির, অত্যন্ত সুখের। এই হচ্ছে মেন কবিতার ভাব ভাব। তাহলে ছোট্ট বন্ধুরা, আমি যতটুকু পেরেছি বোঝাতে পেরেছি। পরের যে ভিডিওটা আসবে আস নিয়ে আসবো সেটা কিছু অর্থ বুঝিয়ে দেবো এবং তার প্রশ্নগুলো আমি ব্যাখ্যা করে দেবো। সকলে ভালো থেকো। যদি ভালো লাগে আমার ব্যাখ্যা, নতুন চ্যানেল, হয়তো আমার বোঝাতে একটু প্রবলেম হচ্ছে, পরবর্তীকালে সেগুলো আমি সবই চেঞ্জ করে নেব, আরও ভালোভাবে বলার চেষ্টা করব, তোমাদের আরও আরও ভালোভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে সকলে। আরও অনেক কিছু ব্যাখ্যা করার চেষ্টা করব, আরও অনেক কবিতা, অনেক গল্প, অনেক পরবর্তীকালে উপন্যাসও ব্যাখ্যা করার চেষ্টা করব। যদি সাবস্ক্রাইব করে নাও খুব ভালো হয়। আমি মন থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।